আর হাতে গোনা মাত্র 15টা দিন বাকি। ভেবেই কেমন লাগছে যে যাকে এতদিন ধরে গর্ভে ধারণ করে রাখলাম, যাকে নিয়ে এত চিন্তা ভাবনা, এত প্ল্যান প্রোগ্রাম, তাকে ফাইনালি দেখতে পাবো। সে সব সময় আমার কোলে থাকবে, তাকে কাছ থেকে আদর করতে পারবো, স্পর্শ করতে পারবো, ভেবেই কেমন একটা লাগছে। এক্সাইটেড তো প্রচুর আছি যে ছেলে হবে না মেয়ে হবে এটা ভেবে। আর তাছাড়া মিথ্যে কথা বলবো না, একটু একটু ভয় ভয়ও করছে মাঝে মাঝে, কিন্তু বেশি টেনশন একদমই এখন নেওয়া যাবে না, ডক্টর বলেই দিয়েছে।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে এই এখন থেকে আমি আমার ভ্লগটাকে স্টার্ট করছি। আজকে সারাদিন আমি vlog বানাইনি, বাট এখন থেকে ভ্লগটা স্টার্ট করলাম। আজকে হচ্ছে বৃহস্পতিবার, সন্ধেবেলায় পুজো করলাম, ধূপ ধুনো দেখালাম সারা ঘরে। আজকে অ্যাকচুয়ালি কী হয়েছে, সারাদিন শরীরটা ভালো ছিল না, কালকে রাত্রে একদমই ঘুম হয়নি, যার জন্য খুব টায়ার্ড লাগছিল। তো সারাদিনই আমি পড়ে পড়ে ঘুমিয়েছি, যার জন্য ভ্লগই আর শ্যুট করিনি, কিছু করিনি, তাই কী বা দেখাবো, আর তো ঘুমিয়েইছি পড়ে পড়ে, ভ্লগটাই বা কে শ্যুট করবে। এখন ভাবছি ঘরের কিছু টুকিটাকি কাজ করব, তো সেগুলোই আমি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো তোমরা ভ্লগটা দেখতে থাকো, I hope তোমাদের ভালোই লাগবে। ওই ডক্টর একটু বলেছিল যে মানে উনি গেস করছেন যে হয় লিভারে চর্বি জমেছে, ফ্যাটি লিভার হয়েছে, না হলে গল ব্লাডারে স্টোনও হতে পারে। তো সেটার জন্য শুনে খুব ভয় পেয়ে গেছে যে গল ব্লাডার স্টোন হলে তো আবার অপারেশন করতে হবে। ওই জন্য অলরেডি মায়ের একটা অপারেশন আছে, যার জন্য ওই টেনশন করে করে হাই প্রেশার বাঁধিয়ে নিয়েছে, বা অন্য কোনো কারণেও হতে পারে। মেডিসিন চলছে, এখন আগের থেকে যথেষ্ট ভালো আছে। আর ডক্টর মাকে বলে দিয়েছে মেডিসিন তো চলছেই, আর তার সাথে সাথে বলেছে ওই কিছু খাবার দাবার খাওয়া যাবে না, তো এইসব একটু মেনে টেনে চলতে বলেছে। ঘি, তারপর বাটার, এগুলো সব একদম টোটালি বন্ধ করে দিতে বলেছে।
খেতে একটু ভালোবাসে শীতের সময়।
হ্যাঁ, মা একটু ঘি খেতে ভালোবাসে, বাটারটা অতটা ভালোবাসে না, কিন্তু ঘিটাই খেতে ভালোবাসে। লাস্ট ভ্লগে বলেছিলাম যে মায়ের শরীরটা খারাপ, রিপোর্ট করতে গেছিলো, তো সেটারই আপডেট দিলাম যে এখন ভালো আছে। পাশে এই দরজার পাশে আলনাটা বাতিল করে দিয়েছি, কারণ আলনাটা আর কি মানে রাখার মতো পর্যায়ে ছিল না, ঘুনে টুনে ধরে মানে সে জামা কাপড়ও নষ্ট করে দিচ্ছিলো, এমন অবস্থা, ঘুনে পড়ছিল জামা কাপড়ের মধ্যে। আর ওই আলনাটা বহুত পুরনো, সেই নড়বড়ে হয়ে গেছে, ভালো কাঠও ছিল না, যার জন্য ওটা পুরো একদম বাতিল করে দিয়েছি। আর এই শোকেসটা হচ্ছে এই জায়গাটায় রাখা ছিল, এই ওয়ালটাতে, তো এই শোকেসটাকে এখানে নিয়ে এসেছি। আর এই জায়গাটা ফাঁকা হয়ে যাওয়াতে এই যে আমাদের জুনিয়রের জন্য <laughs> যেটা কেনা হয়েছে ক্যাবিনেট মতো, তো এটাকে এখানে সেট করে দিয়েছি। পরে বাস্কেটটা রেখেছি, তার উপর শাড়ি টাড়ি রয়েছে। কালকে একটা ইনভিটেশন ছিল আমাদের অন্নপ্রাশনের, সেখানে গেছি। আর এখানে এই দেখো এই বস্তা বস্তা হয়ে রয়েছে, তো এইগুলি এখন গোছাতে হবে। দুদিন ধরে কুড়েমি করে করে গোছানো হচ্ছে না, তো এই আর কি গোছাবো। আর তোমাদের দাদাভাইকে তো ফোন করলাম, বললো যে চলে এসছে কাছাকাছি, তো ও চলে আসবে কিছুক্ষণের মধ্যে। ওই চাটা খেয়ে তারপরে গোছানো স্টার্ট করব।
রঞ্জনের তো আসার সময় হয়েই গেছে বললাম, তাই ভাবলাম যে আজকে সন্ধেবেলায় একটু কিছু টিফিন বানাই। একটু খিদে খিদেও পাচ্ছিল, আসলে দুপুরবেলায় সেভাবে ভাত খাইনি। খাইনি বলতে কি, এখন তো একদম শেষ পর্যায়ে চলে এসেছি প্রেগনেন্সির, তো এখন না এই সময়টা বেশি মানে আর কি খাওয়া যাচ্ছে না, সব সময় মনে হচ্ছে পেটটা ভরাই রয়েছে এরকম আর কি। অনেক রকমের সবজিও ছিল ফ্রিজে, তাই ভাবলাম একটু পাস্তাই বানাই। বিয়ে হয়ে এই বাড়িতে আসার পর থেকে সেই যে সংসারের হালটা ধরেছিলাম, সেই থেকে এখনও সংসারের কাজ করেই যাচ্ছি কন্টিনিউ। পারিপার্শ্বিক মানুষেরা আমাকে এটা বুঝিয়ে দিয়েছিল যে আমার পাশে কেউ নেই, আমার কাজ আমাকেই একা করে নিতে হবে, সে আমার শরীর খারাপ থাকুক আর যাই থাকুক। কিন্তু একটা কথা না বলে পারছি না, রঞ্জন যথেষ্ট সাপোর্টিভ, প্রথম থেকেই সাপোর্ট দিয়ে এসেছে। আমি মনে করি শ্বশুরবাড়িতে আদার্স মেম্বাররা কী করলো না করলো সেটা ম্যাটার করে না। হাজব্যান্ড যদি ভালো হয় এবং মেন্টালি সাপোর্ট যদি হাজব্যান্ডের কাছ থেকে পাওয়া যায়, তাহলে সমস্ত পরিস্থিতিতেই সব মেয়েরাই মানিয়ে নিয়ে চলতে পারবে। সবার ভাগ্য তো সমান হয় না, সবাই তো আর ভালো শ্বশুরবাড়ি পায় না যে সবাইকে নিয়ে মানিয়ে গুছিয়ে নিয়ে চলতে পারবে। তেমনই আমার ভাগ্যটাও ভালো ছিল না, তাই আমি সবার সাথে মানিয়ে নিয়ে চলতে পারিনি, বা তারা হয়তো আমাকে মানিয়ে নিয়ে চলতে পারেনি। যাই হোক, সেসব কথা বাদই দিলাম। কিন্তু যার সাথে আমি সারা জীবন থাকবো, যার সাথে আমার সংসার, এই যে টোনাটুনি সংসার করছি, আমি এতেই খুশি। কিছুদিন আগে আমি একটা রুটি বানাতে বানাতে রিলস শেয়ার করেছিলাম আমার ফেসবুক অ্যাকাউন্টে। যে হচ্ছে মানে বছরে কোনো দিনও আমার কোনো খোঁজ রাখে না, সে হঠাৎ করে মেসেজ করে জিজ্ঞাসা করছে সেই ভিডিও দেখে যে তোকে তো রুটি বানাতে দেখলাম, ভিডিও করেছিস, তা তোর শাশুড়ি তোকে কাজ করতে বারণ করে না এই সময়? এই কথা শুনে আগের মতো হলে পরে আমি রাগ করতাম, কিন্তু আমার একটু বিরক্ত লেগেছে, আর কোথাও যে প্রশ্নটা শুনে আমার একটু হাস্যকরই লেগেছে। তার উত্তর আমি দিয়েছিলাম, কিন্তু তার উত্তরটা তার মন মতো হয়নি, তো তাই তাকে হয়তো আমি স্যাটিসফাই করতে পারিনি। যাই হোক, গল্প করতে করতে আমার এখানে পাস্তাটা একদম রেডি হয়ে গেছে। আর এদিকে কিছু বাসন কোসন জমা হয়েছিল, তো সেগুলো ভাবলাম পাস্তাটা হচ্ছেই যখন, তখন আমি বাসনগুলোকে মেজে ফেলি। আমার গোটা প্রেগনেন্সি জার্নিতে আমি কিন্তু একটা দিনের জন্য বেড রেস্ট নিইনি, প্রপার যে বেড রেস্ট হয় সেটা আমি নিইনি। একে তো আমার নেওয়ার প্রয়োজন ছিল না, যেহেতু আমার প্রেগনেন্সিটা একদম সুস্থ আর স্বাভাবিক। আর আমার ডক্টরও কোনো দিনও আমাকে বলেনি যে তুমি বেড রেস্টে থাকো বা তোমার থাকা প্রয়োজন।
আর আমি নিজে থেকেও কখনো বেড রেস্ট নেওয়ার প্রয়োজন মনে করিনি। হ্যাঁ, মাঝে মাঝে উইকনেস লেগেছে, একদম ফার্স্ট ট্রাইমেস্টারে যেমন উইকনেস থাকতো খুবই, তো তখন একটু যখন কাজ করতে পারতাম না, ক্লান্ত লাগতো, তখন শুয়ে পড়তাম। আবার যখন ভালো লাগতো তখন উঠে কাজ করতাম, এভাবেই চলেছে। মা এদিকে বলছিল অনেকদিন পরে পাস্তা বানিয়েছিস, বেশ ভালো হয়েছে। আর তোমাদের দাদাভাই দেখো, এই খালি গায়ে থাকার জন্যই এই লোকটাকে আমি ভিডিওতে আনতে পারি না।
সেই কালকে অনুষ্ঠান বাড়িতে গেছি, তখন মাথা আঁচড়ে গেছি, মাথা বলছি চুল আঁচড়ে গেছি। তারপরে আজকে সারা দিনে আমি চুল আঁচড়াইনি। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, পেট পুজো হয়ে গেছে, পেটটা ভরা আছে, শরীরটাও ভালো আছে। তো এখন ভাবছি যে আমার ঠিক ডান পাশে দুটো আলমারি রাখা আছে, একটা হচ্ছে তিন পাল্লার আলমারি, একটা হচ্ছে দু পাল্লার কমন আলমারি। তো এই দুটোকেই আজকে অর্গানাইজড করব। আর এখানেও যে বস্তা ভরে যে কিছু জিনিসপত্র রাখা আছে ওগুলো সেট করতে হবে, তো তার জন্য স্পেস বের করতে হবে। ওটা গোছালে পরেই অনেক স্পেস বেরিয়ে যাবে অলরেডি। তো চলো ঝটপট কাজে লেগে পড়া যাক। এই আলমারি যেটা দেখছো পিঙ্ক কালারের, এই আলমারিটা হচ্ছে আমার বাপের বাড়ি থেকে দিয়েছিল আমার বিয়ের সময়। পরে বাবা টাকা দিয়েছিল, তখন এই আলমারিটা কিনেছিলাম। আর একটা ড্রেসিং টেবিল কেনা হয়েছিল। আরও কিছু টাকা বেঁচে গেছিলো, যেই টাকা দিয়ে আমরা তখন একটা ব্ল্যাঙ্কেটও নিয়েছিলাম, আর আরেকটা হচ্ছে শু ক্যাবিনেটও নিয়েছিলাম। আর এই আলমারিটা হচ্ছে গত বছর রঞ্জন আমাকে আমার জন্মদিনে গিফট করেছিল। আর তোমরা শুনলে অবাক হবে, আমি অনেক সময়ই ওর কাছে এমন কিছু গিফট চাই যেটা আমার ঘরে প্রয়োজনীয় জিনিস, আর হচ্ছে মানে আমার সংসারের জিনিসের মধ্যে পড়ে। তো বিয়ের পরে মনে হয় সব মেয়েদের এইরকমই হয় যে নিজের কোনো জিনিস বানানো চাইতে মনে হয় যে সংসারে কোনো জিনিস বানালে সেটা যদি প্রয়োজনে কাজে লাগে তো সেটা বেশি ভালো হয়। তো যার জন্য এই আলমারিটা নেওয়া। এই আলমারির সাথে সাথে আমাকে আরেকটা কি গিফট করেছিল, সেটা হচ্ছে ডাইনিং টেবিল। তো কাচের একটা ডাইনিং টেবিলের খুব শখ ছিল, তো সেই টেবিল আর তার সাথে এই আলমারিটা আমাকে গিফট করেছিল। তো এটা হচ্ছে এই দুটো আলমারির স্টোরি। আর এই শোকেসটা তো আমি বিয়ে হয়ে আসার পর থেকেই দেখছি এই ঘরে। তো এখানে এরকম একটা পাল্লা আছে যেখানে আমি সমস্ত রকমের বিছানার চাদর থেকে শুরু করে ঘরের আরও টুকিটাকি ওই কুশন কাভার বলো বা অন্য কোনো জিনিসের কভার বলো, সেই সমস্ত জিনিস আমি এখানে রাখি। তো এটাও গোছাতে হবে, তো এটা আপাতত থাক, আজকে শুধু এই দুটো আলমারি আমি ধরবো।
Pregnancy নিয়ে মানুষের মধ্যে একটা ভুল ধারণা আছে, যেই ধারণাটা একটা সময় অবধি আমারও ছিল। আমি ভাবতাম কি যে হয়তো
মানে প্রেগনেন্সি পজিটিভ আসার পরেই যখনই আমি গাইনো ডাক্তারের কাছে যাব, উনি হয়তো প্রথম থেকেই আমাকে বেড রেস্ট দিয়ে দেবে। এবার এই বেড রেস্টের ব্যাপারটা অনেকের কাছে খুব ভালো হলেও বা সুবিধাজনক হলেও আমার কাছে কখনোই এটা ভালো মনে হয়নি।
কারণ
কারণটা হচ্ছে, বিষয়টা নিয়ে যখন আমি অনলাইনে একটু রিসার্চ করলাম তখন আমি জানতে পারলাম, বা আমার গাইনো ডাক্তারকে আমি জিজ্ঞাসা করেছিলাম যে বেড রেস্টটা কেন দেওয়া হয়। তো বেড রেস্টেরও এরকম মানে 3 রকমের বেড রেস্ট হয়, তো সেই নিয়ে আমি বিশ্লেষণ করছি না। তো বেড রেস্টের একটা কারণ হচ্ছে হয় তোমার প্রেগনেন্সিতে কোনো কমপ্লিকেশান আছে বা সেটা অসুস্থ প্রেগনেন্সি, তো সেক্ষেত্রেই তোমাকে বেড রেস্ট দেওয়া হবে। তো অসুস্থ প্রেগনেন্সি কে নিতে চায় বলো তো? আর আমি যখন অসুস্থ নাই তাহলে অসুস্থ হওয়ার ভান করে আমি শুয়ে বসে কেন খাবো বলো তো? আর তাছাড়া আমার কাজ করতে ভালো লাগে, তাই আমি কাজ করি। এই দেখো, এই লাস্ট ট্রাইমেস্টারে আমার মা এসে থাকছে কন্টিনিউ, তো আমাকে তো আর ভারী কাজগুলো করতে হচ্ছে না, তাই আর কি মাঝে মাঝে অন্যান্য কাজগুলো করি, ঘর গোছানোর কাজ, আর হচ্ছে টুকিটাকি কোনো সময় ওই দুই এক পদ রান্নাটাও আমি করি, অনেক সময় ঘরের পুজোটাও আমি করি, তো এইভাবেই হয়ে যায়। তোমরা যারা নতুন মা হতে চলেছো তাদেরকে একটাই টিপস বলবো যে ভয় পাওয়ার কোনো কারণ নেই। যদি তোমাদের প্রেগনেন্সি সুস্থ স্বাভাবিক প্রেগনেন্সি হয় তাহলে শুধু ডক্টরের অ্যাডভাইস ফলো করবে, মেডিসিন নেবে, হাসি খুশি থাকবে আর নিজেকে টেনশন ফ্রি রাখবে।
আজকে দুটো আলমারি অর্গানাইজড করবো বলেছিলাম, বাট আমাদের আর হচ্ছে না। এখন এই দেখো ঘড়িতে 11:30 বেজে গেছে। অবশ্য মাঝখানে ডিনারও করে নিয়েছি, মাই খাইয়ে দিয়েছে কাজ করতে করতে অনেক রাত হয়ে গেছে। এই আপাতত এই আলমারিটা এত অবধি গুছিয়েছি। এখনও দেখো এই যে এখানে পড়ে আছে, এখানে পড়ে আছে, এগুলো তো কিছু ধরতেই পারলাম না, জঘন্য অবস্থা আমার ঘরের। হাজব্যান্ড কিছু কাজ করে দিতে পারুক না পারুক, কিছু আকাজ করে। এইমাত্র এই কর্নারে রাখা জামা কাপড়গুলো সব ফেলে দিল। যাই হোক, কিছু বলার নেই। আর এখন হচ্ছে আমার গা হাত পা যে চুলকোচ্ছে, তার জন্য একটা মেডিসিন আছে, এখন সেটা খাবো, খেয়ে দিয়ে আমি এখন নিদ্রায় যাব। তো চলো কালকে দেখা হচ্ছে, আমি ভ্লগটা আর এখানে শেষ করছি না। Good night.
এটা হচ্ছে নেক্সট মর্নিং, তো সকলকে জানাই গুড মর্নিং। রঞ্জন অফিসে বেরিয়ে যাওয়ার পরে আমরাও একবারে ব্রেকফাস্ট করে নিয়েছি। করে নিয়েই দেখো আমি এখানে কাজে লেগে পড়েছি, আর মা একটু পাশে বসে বসে মোবাইল ঘাঁটছিল, একটু বিশ্রাম নিচ্ছিল। আর আমাকে বারবার জিজ্ঞাসা করছিল মনা আমি কিছু হেল্প করবো নাকি, তাই আমি বললাম না না কিছু হেল্প করতে হবে না, কোনো দরকার পড়লে আমি তোমাকে বলবো। দেখো নিত্যদিনের সংসারে কাজ করতে কি আর সবার ভালো লাগে? তেমন মিথ্যে কথা বলবো না, আমারও ভালো লাগে না। কিন্তু সংসারের কাজ করা এবং ঘরদোর গুছিয়ে রাখা, পরিষ্কার করে রাখা, এটাও আমি মনে করি একটা প্যাশানের মধ্যেই পড়ে। আমার ওই অগোছালো ঘর দেখতে একদমই ভালো লাগে না। তাছাড়া বাস্তুশাস্ত্রেও একটা কথা আছে যে ঘর দোর অগোছালো করে রাখলে নাকি লক্ষ্মী ঘরে আসে না, আর কিছু নেগেটিভ এনার্জিও ঘরের মধ্যে প্রবেশ করে। তাই আমি যতটা পারি নিজের মতো করে ঘর গুছিয়ে রাখার চেষ্টা করি। হ্যাঁ, যেদিন আমার অনেক বেশি পরিশ্রমের কাজ থাকে ধরো, সেটার প্ল্যান আমি আগে থেকেই করে রাখি। কিন্তু ওই যে এর আগে একটা ভিডিওতে বলেছিলাম, প্ল্যান করলেই যে সমস্ত প্ল্যান সবসময় সাকসেসফুল হবে এমনটা তো নয়। হ্যাঁ, অনেক সময় হয়ে ওঠে না, কিন্তু প্ল্যান মতো করেই কাজ করার আমি চেষ্টা করি।
আগের মতো ফুল এনার্জি নিয়ে তো আর কাজ করতে পারি না, ওর জন্য দেখো না কালকে বললাম যে দুটো আলমারি অর্গানাইজড করব, কিন্তু করতে পারলাম না, শরীর দিল না, এই আর কি। আর এই জুতোটা দেখো কি কিউট না, এটাও হাতিবাগান থেকে কিনেছিলাম। এটাতে আবার প্যাক প্যাক আওয়াজ হয়, তো কবে পরাবো জানি না জুতোটা। এখন তো আর জুতো পরতে পারবে না, নিউ বর্ন বেবি, তো যবে পরতে পারবে তবেই পরাবো। কিন্তু জিনিসটা ভালো লেগেছে, এক দেখাতে নিয়ে নিয়েছি, যদি পরে গেলে আর না পাই এটাই ভেবে।
পুকুবাবুর ওয়ার্ড্রপ গোছানো একদম কমপ্লিট। এবার এসেছি পুকুবাবুর বাবার ওয়ার্ড্রপ গোছাতে। তো এখানে মোস্ট প্রবাবলি সমস্ত রঞ্জনের জামা কাপড়ই থাকে। আর এসব গোছানো, তারপরে ঘর পরিষ্কার করা, এগুলো কিন্তু আমি আমার মায়ের কাছ থেকেই শিখেছি। তো মা না আগে ওরকম খুব ঘর টিপটাপ করে রাখতো, এক্সট্রা এক্সট্রা কাজ করতো দেখতাম। আর আমি বলতাম কি এত কাজ করো কেন, আর প্রত্যেক দিন কি ফার্নিচার পরিষ্কার করতে হয়, প্রত্যেক দিন ডাস্টিং করতে হয়, এরকম বলতাম। যখন নিজের সংসার হলো তখন বেশি করে বুঝতে পারি যে না, এগুলো সত্যি ঘরের নিত্যদিনের কাজ, এগুলো প্রত্যেক দিনই করা উচিত।
তো দুটো আলমারি অর্গানাইজড করা কমপ্লিট। আর ওই শোকেসের যে এক পাল্লা রয়েছে ওটাও আজকে সেরে ফেলেছি। আর পুকুবাবুর জন্য যেটা কেনা হয়েছে এটাতেও সমস্ত জিনিসপত্র ওর ঢুকিয়ে দিয়েছি, সে এখনও এসে পারলো না, তার জিনিসপত্র সাজানো গোছানো কমপ্লিট। আর এই আলমারিটা একটু দেখিয়ে দিই, এটা হচ্ছে মানে রঞ্জনেরই বলতে গেলে সব কিছুই, আমারও আছে কিছু, ওইখানে আমার আছে, মায়েরও আছে। ব্যাস অনেকটা স্পেস বেরিয়েছে, অনেকটা ফাঁকা হয়েছে। আর এটাও কালকে হাফ ছিল, এটাও পুরো অর্গানাইজড হয়ে গেছে। আর এই সেকশানে তো আমার সব ব্লাউজ রাখা আছে। আর এখানে আমার রেগুলার বেসিসে যে কটা ব্যাগ মোটামুটি ইউজ হয় তো সেগুলো রাখা আছে। আর এখানে হচ্ছে আমার সব নাইটির কালেকশান রাখা। আর এখানে মা এসে সব সময় যে ছাপা শাড়ি টাড়ি পরে সেগুলো রাখা আছে। আমার আছে ট্র্যাক প্যান্ট, তো এইসবই। আর নিচে হচ্ছে সায়া, ব্লাউজ, পেটিকোট এইসব আছে। আর এখানে সব আমার শাড়ি।
আর এখানে সব আমার ওই বসে দেখাই, এখানে সব কুর্তি রাখা আছে, আর কিছু গাউন টাউন রাখা আছে, সব সময় পরার কুর্তিও আছে। আর এই পাশে টি শার্ট আছে, আর টি শার্টের পেছনে টপ আছে, মানে যেগুলো এখন লাগবে না, পরে লাগবে। লাগবে না মানে কি আমার হচ্ছে না। আর এই যে নিচে আমার কিছু জিন্স আছে, টাওয়াল আছে, আর শীতের কয়েকটা এই পাশে চাদর আছে। তো ব্যাস। এই জুতোটা দেখেছো কত কিউট, এটা আবার বাঁশি বাজে। এই যে সব মোটামুটি যা যা জামা কাপড় কেনা হয়েছিল সেগুলো এই রেখেছি, ছোটোগুলো এক সাইডে রেখেছি, আর এখানে কিছু একটু বড় সাইজের আছে সেগুলো নিচের দিকে রেখেছি। আর এখানে টাওয়াল টাওয়াল আছে, ড্রাই শিট এগুলো আছে।
কালকে থেকে ব্লগটা কন্টিনিউ চলছে, তো এখন শেষ করে দিচ্ছি। আর আমি রীতিমতো হাঁপিয়ে গেছি, আর অনেক বেলা হয়ে গেছে, প্রায় দুটো বাজতে যায়, দুটো বাজতে যায় কি দুটো বেজে গেছে। তো এখন স্নানে যাব, আর ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।